আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা স্পেশাল একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। অনার্স প্রথম বর্ষে প্রোপেন প্রস্তুতির জন্য উডস বিক্রিয়া উপযোগী নয় কেন? B.Sc. Honours রসায়ন বিভাগের একটা প্রশ্ন। এখন এই যে প্রোপেন উডস বিক্রিয়াটা কি? 1853 খ্রিস্টাব্দে বিজ্ঞানী উডস সর্বপ্রথম তোমার হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকাইল হ্যালাইডের সাথে, এই যে অ্যালকাইল হ্যালাইড এর সাথে বিশুদ্ধ শুষ্ক ধাতব সোডিয়ামের ক্ষুদ্র ক্ষুদ্র টুকরা, বিশুদ্ধ সোডিয়ামের ধাতব সোডিয়ামের টুকরা, বিশুদ্ধ সোডিয়ামের টুকরা যোগ করে এবং শুষ্ক ইথার ব্যবহার করে উচ্চতর আণবিক গঠন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন করেন। উচ্চতর আণবিক গঠন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন করেন। এটাই মূলত উডস বিক্রিয়া। তিনি 1853 খ্রিস্টাব্দে এই পদ্ধতি প্রয়োগ করে অ্যালকেন প্রস্তুত করেন, তাই তার নাম অনুসারে এই বিক্রিয়াটার নাম হয়েছে উডস বিক্রিয়া। অর্থাৎ এখান থেকে আমাদের যেটা উৎপন্ন হয়, এই আর এবং এই আর একসাথে যুক্ত হয়ে আর বন্ড আর, আর এখান থেকে যোগ সোডিয়াম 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 হ্যালাইড। এখন উদাহরণে যদি আমরা যাই তাহলে ইথাইল আয়োডাইড, ধরো হচ্ছে ইথাইল আয়োডাইড C2H5 C2H5I, এটার নাম হচ্ছে ইথাইল আয়োডাইড যোগ দুই অণু সোডিয়াম, এই যে সোডিয়ামের ধাতব টুকরা যোগ এই যে C2H5I ethyl iodide. এখানে যদি আমরা শুষ্ক ইথার ব্যবহার করি বা ড্রাই ইথার ব্যবহার করি, তাহলে এখান থেকে এই অংশ এবং এই অংশ একসাথে হবে, অর্থাৎ C2H5 bond C2H5 যোগ দুই অণু সোডিয়াম আয়োডাইড। অর্থাৎ এই যে অংশটা উৎপন্ন হলো এটাই প্রধান উৎপাদ, এর নাম হচ্ছে বিউটেন। বিউটেন, 4 কার্বন বিশিষ্ট একটা বিউটেন। এখন উডস বিক্রিয়া দেখো, এই যে আমাদের স্লাইডে বলা আছে অ্যালকাইল হ্যালাইড থেকে কার্বন কার্বন একক বন্ধন তৈরি করে অ্যালকেন প্রস্তুত করে। তার মানে কি আমাদের মনে রাখতে হবে উডস বিক্রিয়ায় অবশ্যই কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হবে। এই যে বলা আছে, দেখে নিও একবার।
পরবর্তীতে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে প্রোপিন কি। প্রোপিন বিষয়টা হচ্ছে, এটা প্রোপিনটা মূলত অ্যালকিনের সদস্য। প্রোপিনটা হচ্ছে অ্যালকিনের সদস্য। অ্যালকিন কারা? কার্বন কার্বন দ্বিবন্ধন যাদের আছে তারাই হচ্ছে অ্যালকিন। অর্থাৎ CH3 CH double bond CH2, এটা একটা প্রোপিনের উদাহরণ। অর্থাৎ এই যে প্রোপিনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দ্বিবন্ধন আছে, কিন্তু অ্যালকেনের ক্ষেত্রে একক বন্ধন থাকে। এই যে দ্বিবন্ধনটা হচ্ছে, দ্বিবন্ধন থাকার কারণে প্রোপিনের বিক্রিয়াশীলতা অ্যালকেন থেকে বেশি, অর্থাৎ প্রোপিনের বিক্রিয়াশীলতা অ্যালকেন থেকে অবশ্যই বেশি হবে। এখন কেন উডস বিক্রিয়া দিয়ে প্রোপিন তৈরি করা যায় না? এর কারণ উডস বিক্রিয়া শুধুমাত্র কার্বন কার্বন একক বন্ধন তৈরি করে। আমরা এই যে একটু আগে যে বিক্রিয়া দেখলাম সেখানে কিন্তু এই যে কার্বন কার্বন শুধু একক বন্ধন উৎপন্ন হয়েছিল, দ্বিবন্ধন উৎপন্ন হয়েছিল না। এখন প্রোপিনের গঠনে অণুতে একটি কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান, আর কিন্তু আমরা প্রোপিনে দেখতে পাচ্ছি কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান থাকে। ফলাফল উডস বিক্রিয়ার সকল দ্বিবন্ধন তৈরির জন্য উপযুক্ত নয়, সেই জন্য এই যে উডস বিক্রিয়াটা দ্বিবন্ধন তৈরির জন্য উপযুক্ত নয়, তাই সরাসরি উডস বিক্রিয়ার মাধ্যমে প্রোপিন প্রস্তুত করা সম্ভব নয়। তার মানে আমরা সরাসরি উডস বিক্রিয়ার মাধ্যমে প্রোপিন উৎপন্ন করতে পারবো না। এখন উডস বিক্রিয়া উৎপন্ন করার একটা কৌশল আছে, সেটা হচ্ছে আমাদের এই বিক্রিয়ায় যদি অ্যালকাইল হ্যালাইড দুটি ভিন্ন হয় তবে মিশ্র অ্যালকেন উৎপন্ন হবে। অর্থাৎ অ্যালকাইল হ্যালাইড যদি ভিন্ন হয় তবে মিশ্র অ্যালকেন উৎপন্ন হবে। যেমন শুষ্ক ইথারে মিথাইল এই বিক্রিয়ায় যদি অ্যালকাইল হ্যালাইড দুটি ভিন্ন হয় তবে মিশ্র অ্যালকেন উৎপন্ন হয়। শুষ্ক ইথারে আমরা ইথাইল আয়োডাইড ও প্রোপাইল আয়োডাইড যদি একসাথে যোগ করি, অর্থাৎ এই যে এরকম বিক্রিয়াটা 3 অণু C3H7I, এটা হচ্ছে propyl iodide, propyl iodide, propyl iodide যোগ 6 অণু সোডিয়াম ধাতব টুকরা যোগ 3 অণু C2H5I, এটার নাম হচ্ছে ইথাইল আয়োডাইড, ইথাইল আয়োডাইড।
Ethyl iodide. Dry ether দিয়ে যদি আমরা উত্তপ্ত করি তাহলে এখান থেকে মিশ্র অ্যালকেন উৎপন্ন হবে। অর্থাৎ এই যে এখান থেকে C2H5 bond C2H5, অর্থাৎ এ নিজেই দুইবার রিয়াকশন করবে, এটার নাম হচ্ছে বিউটেন, বিউটেন যোগ এখান থেকে C2H5 bond C3H7, অর্থাৎ এই অংশ C2H5 এই অংশ এবং এই অংশ একবার বিক্রিয়া করবে, যোগ এই টোটাল অংশটি টুকু একবার বিক্রিয়া করবে, যেটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে পেন্টেন, পেন্টেন যোগ পরবর্তীতে এখান থেকে C3H7 যোগ C3H7 উৎপন্ন হয়েছে, যেটার নাম হচ্ছে হেক্সেন, হেক্সেন। এই বিক্রিয়ায় ধাতব সোডিয়ামের পরিবর্তে সিলভার চূর্ণ, জিঙ্ক চূর্ণ, কপার চূর্ণ ব্যবহার করা যেতে পারে। আমরা যে শুধু ধাতব সোডিয়াম ইউজ করবো তা না, এর পরিবর্তে আমরা সিলভার চূর্ণ ব্যবহার করতে পারি, জিঙ্ক চূর্ণ ব্যবহার করতে পারি এবং কপার চূর্ণ ইউজ করতে পারি। এই যে এখানে দেখেন আমাদের বলা আছে, এই যে বিক্রিয়াগুলো আমরা করলাম এটাই যদি আমরা বারে বারে করি তাহলে এই যে ইথেন উৎপন্ন হয় একবার, এখান থেকে ইথেন উৎপন্ন হবে, তারপরে বিউটেন উৎপন্ন হবে, প্রোপেন উৎপন্ন হবে। মিশ্রণের এই অ্যালকেনগুলো স্ফুটনাঙ্ক কাছাকাছি হয়ে এদেরকে আলাদা করা অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। অর্থাৎ এই যে মিশ্রিত যে অ্যালকেনগুলো উৎপন্ন হচ্ছে এগুলাকে আলাদা করা অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। এখন ফাইনালি তাইলে আমরা বলতে পারি উর্টজ বিক্রিয়া শুধুমাত্র অ্যালকেন একক বন্ধনযুক্ত যৌগ তৈরিতে ব্যবহৃত হয়, বিশেষত জোড় সংখ্যক কার্বনের অ্যালকেন। তার মানে উর্টজ বিক্রিয়াটা কার্বন কার্বন একক বন্ধনের জন্য প্রযোজ্য এবং জোড় সংখ্যক অ্যালকেনের জন্য, জোড় সংখ্যক অ্যালকেনের জন্য প্রযোজ্য, জোড় সংখ্যক অ্যালকেনের জন্য প্রযোজ্য। প্রোপিন এটি অ্যালকেন দ্বিবন্ধনযুক্ত, কিন্তু যেটা আমাদের প্রোপিন ওটা হচ্ছে একটা দ্বিবন্ধনযুক্ত যৌগ। উর্টজ বিক্রিয়া দিয়ে দ্বিবন্ধন তৈরি করা যায় না এবং বিজোড় সংখ্যক কার্বনের অ্যালকেনও বিশুদ্ধভাবে তৈরি করা যায় না। মানে দ্বিবন্ধন তো তৈরি করতে পারবো না এবং বিজোড় সংখ্যক কার্বনের অ্যালকেনও বিশুদ্ধভাবে তৈরি করা কঠিন। অর্থাৎ এই যে আমরা যে দেখলাম বিজোড় সংখ্যক অ্যালকেন তৈরি করা অনেক কঠিন সাধ্য একটা কাজ। প্রোপিন তৈরির জন্য অ্যালকেনের নিরোধন এবং অ্যালকাইল হ্যালাইডের ডিহাইড্রোজেনেশনের মতো সুনির্দিষ্ট পদ্ধতিগুলোই সবচেয়ে বেশি কার্যকর। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন।